अच्छा, तेरे को कुछ लगा बगा नहीं तो फिर इतना जोर से काय को चिल्ला रहा था तू?
अरे स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
ये बाबूराव का स्टाइल है।
Hello everyone, আমি Paramita, welcome back to my channel Paramita vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে কি আজকে কি আজকে হচ্ছে হোলি। তো সবার আগে তোমাদেরকে জানাই হ্যাপি হোলি। তো আজকের দিনটা তোমরা খুব খুব এনজয় করো সবাই, বসন্তের উৎসব একদম রং বেরং হয়ে মানে রং বেরঙিন হয়ে ওঠো। তো খুব খুব এনজয় করো সবাই মিলে। আর আজকে মানে এখন বাজে তোমার হচ্ছে সাতটা পঞ্চান্ন, সকাল সাতটা পঞ্চান্ন, আর একটু পরে আটটা বাজতে বাজবে। তো প্রায় আজকে অনেকক্ষণই উঠেছি, যেহেতু হোলি বলে কথা। টান করে আমি গপুকে সবার আগে আবির মাখাবো, তারপর মানে গপুকে পুজো দিয়ে তারপর আমরা রং খেলতে বেরোবো। তো যাই হোক, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো চলো টাটা, দেখতে থাকো পুরো ভিডিওটা কিন্তু।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন, তোমাদের দাদাভাই আর আমি এখন টোটো করে যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে তোমাদের দাদাভাই আর দাদাভাইয়ের কয়েকজন ফ্রেন্ডরা মিলে যে দোলের আয়োজন করেছে প্রোগ্রাম, তো সেখানেই যাচ্ছি, চলো। তো আমরা এসে গেছি এখানে। আমরা এত তাড়াতাড়ি চলে এসেছি যে এখনও পর্যন্ত কেউ এসে উপস্থিতি হয়নি। তো যাই হোক, ভেতরের ইন্টারফেসটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সাজিয়েছে। আর ওখানে সব প্রোগ্রাম হবে। আর এখানে আবির নিয়ে যুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেছে, কেউ আবিরের প্যাকেটই ছিঁড়তে পারছে না। আর এখানে হাতে এখন ব্যান্ড পরিয়ে পরে নিচ্ছি। তো তুহিন পরিয়ে দিচ্ছে হাতে ব্যান্ড, মানে তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ড। আর এটা হচ্ছে তুহিনের ওয়াইফ জারা। তো এখানে এখন প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে অলরেডি, সবাই আসছে এখন একে একে। তো এখানে আমাদের একদম ভাংড়া ডান্স স্টার্ট হয়ে গেছে, আর সবাইকে দেখতেই পাচ্ছ একদম পাগলের মতন সবাই নাচছে। তোমাদের দাদাভাইকে দেখো দু হাত তুলে চৈতন্যর মতন নাচ করতে শুরু করে দিয়েছে।
একটু ওদিক থেকে কি ভাইবস আসবে না? একটু হাততালি হবে কি?
अच्छा, तेरे को कुछ लगा वगा नहीं ना, तो फिर इतना जोर से काय को चिल्ला रहा था तू?
अरे स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
ये बाबूराव का स्टाइल है। ये हाथ रे हलकट हाथ।
তো এখন একটা মকটেল নিয়ে তারপর বাড়ি চলে যাবো, কারণ শরীরটাও আর ভালো লাগছে না, আর দিচ্ছে না একদমই, ভীষণ টায়ার্ড। তো চলো।
এই খানকির ছেলে সিগারেট ফেলে রেখেছে একটা গোটা।
কোনো মেয়েই কাজ ফেলে দিয়েছে হাত দিয়ে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি রং খেলে। এই যে আমাদের দাদা ভাই, পুরো ভূত হয়ে গেছি, রঙের ভূত। বাড়িতে গিয়ে স্নান টান করবো, ফ্রেশ ট্রেশ হবো। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। আর আরও একবার তোমাদের সবাইকে হ্যাপি হোলি। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।